আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করব। এটা হচ্ছে একটা ডিজিটাল বই। তার আগে আপনাদেরকে একটু বলে নেই, আপনার বাচ্চার হাতে যদি মোবাইল দেন এটা আপনি ভুল করছেন। তাই মোবাইল না দিয়ে বাচ্চার হাতে চাইলে এরকম একটা ডিজিটাল বই দিতে পারেন। কেন বলছি দেখুন, এই যে এখানে একটা পাওয়ার বাটন দেখছেন, আমি যদি এটাতে চাপ দেই, দেখুন
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের সাথে।
বইটা চালু হয়ে গেল। এখন যেটা আছে, এই অক্ষরগুলো যেগুলো আছে আপনি যদি টাচ করেন একটা একটা করে, অটোমেটিক্যালি সে পড়বে। এবং তার আগে কি করতে হবে, যেখানে দেখেন আঙ্গুলের একটা চিহ্ন রয়েছে হাতের, এটা আমাকে সিলেকশন করে নিতে হবে। আমি সিলেকশন করে নিলাম। এরপরে
স্বরবর্ণ।
দেখুন, এরপরে আপনি আমি কোনটা টাচ করব, আমি ধরেন এইটা দেই, হুসু দেই।
রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে।
আচ্ছা, এই এটা এটা গেল। এরপরে যদি আমার সোনার বাংলা এখানে লেখা আছে, এই যে দেখুন, আমি এটা যদি টাচ করি, শুনছিলেন। এরপরে এক তারা যদি টাচ করি, ওটা বাদ দিয়ে,
এ, এতে এক তারা, এক তারাটি বাজে বেশ।
আচ্ছা আমি মজার আরেকটি বিষয় হলো, এটা বন্ধ করে দেই।
বিদায় বন্ধুরা।
প্রত্যেকটা পেজই এরকম আলাদা আলাদা, প্রত্যেকটা পেজ আপনার এমন আলাদা আলাদাভাবে করা আছে। আপনি যে পেজেই যান না কেন সেখানেই ইয়ে করতে হবে, আপনাকে সিলেকশন করে নিতে হবে। যদি আমি ইংলিশ দেখাই, আবার এখানে আমরা অন করলাম,
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের সাথে।
এরপরে আমরা এখানে সিলেকশন করে নিচ্ছি, এরপর আমরা টিটা ইয়ে করি,
English alphabets. T, T for tiger. Type X, X for X-ray.
এরপরে এক্স দেই। আচ্ছা, আমরা একটু আপনাদেরকে ইসলামিটা দেখাই, ইসলামিক সঙ্গীত।
X-ray shows. বিদায় বন্ধুরা।
এই যে দেখুন, এটা হচ্ছে আল কোরআনে সূরা ও গজল, এটা আমি চালু করলাম।
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের সাথে।
এরপরে আবার এখানে সিলেকশন করে নিলাম।
আল কোরআনের সূরা ও গজল।
এখানে দেখেন সূরা ফাতিহা আছে, আর কত রকম সূরা এখানে আছে। আচ্ছা, আমি একটু সূরা ফাতিহাটা আপনাদেরকে শোনাই। এখানে টাচ করছি, এই যে দেখুন, মাশাআল্লাহ।
سورة الفاتحة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এরপরে এই যে হাসবি রাব্বি,
حسبي ربي جل الله ما في قلبي غير الله.
এটা যদি দেই,
মেহেরবান তুমি মেহেরবান, আমি চাঁদকে বলি।
এই যে আমি,
سورة العصر. بسم الله الرحمن.
বিদায় বন্ধুরা।
তো দেখুন মানে প্রত্যেকটা পেজ কিন্তু আপনার আলাদা আলাদাভাবে। তো এটা আপনার বাচ্চাকে যদি দেন তারা অনেক অনুপ্রাণিত হবে। আর আমি বলে নেই, এই ভিডিওটি আমি করলাম এটা প্রমোট করার জন্য না, বা এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা আমার দেখে খুব ভালো লেগেছে তাই আমি ভিডিওটি করেছি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।